আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার আজকের ভিডিও খুব একটি সতর্কমূলক ভিডিও। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন ঘাড়ের ভিতরে অনেকগুলো সেলাই করা, এই গরুটি অল্প কয়েকদিন আগেই হাট থেকে ক্রয় করে নিয়ে আসা হয়েছে। আর যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি এই খামারের আগের গরু, বাসায় লালন পালন করত। যাই হোক, এই গরুটি কিনে আনার পর এই গাভীটির সাথে একসাথে বেঁধে রাখা হয়েছিল। বেঁধে রাখার পর গাভীটির যে বড় শিং দেখছেন, এই শিং দিয়ে যখন এই বাছুরটিকে জোরে গুঁতা মারে ঘাড়ের ভিতরে, এই শিংটা পুরোটাই ঢুকে পড়ে। ঢুকে পড়ার পর সাথে সাথে কমপক্ষে 4 থেকে 5 ইঞ্চি গভীরে ঢুকে পড়ে এই শিংটি এবং প্রচুর রক্তক্ষরণ হয়, রক্তপাত হয়। আশেপাশের অংশেও শিং লাড়া দিয়ে অনেকটাই গভীর করে ফেলে এবং ছিঁড়ে ফেলে। তো এই গাভীটা অনেক দুষ্ট এবং রাগী। তাই বলছিলাম যে দুষ্ট গরু থেকে আপনার খামারের অন্যান্য গরুগুলোকে সবসময় নিরাপদে রাখুন এবং সেভে রাখুন। আর সম্ভব হলে দুষ্ট গরুকে আলাদা রাখুন খামারের অন্যান্য গরু থেকে, যাতে করে খামারের অন্যান্য গরুকে গুঁতা দিয়ে বা লাথি দিয়ে আহত করতে না পারে। গরুটি বাড়িতে আসার পরই প্রথম হোঁচট খেল। এখানে 5টি সেলাই করা হয়েছে এবং ভিতরের যে অবস্থা, মাংসটা দুই স্তরে এখানে একদম ছিঁড়ে গেছে। এখানে সেলাই করে দেওয়া হলো, বেশ কয়েকদিন আগে সেলাই করে দেওয়া হয়েছিল। মোটামুটি গরুটি এখন সুস্থ। সেলাই করে দেওয়ার পর একে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা হয়েছিল। সেলাই করার পূর্বে এটা ভালো করে পভিডিন বা ভায়োডিন যেটা ছিল আমার কাছে, সেটা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। ভিতরে অনেক লোম ঢুকে গেছিলো। শিং দিয়ে গুঁতা দেওয়ার সাথে সাথেই যে চুলগুলো আছে, চুলগুলো ভিতরে অনেক ছিল। এটা আমি হ্যান্ড গ্লোভস পরে সুন্দর করে ড্রেসিং করে প্রায় ঘন্টাখানেক সময় গেছে একে সেলাই করতে, পরিষ্কার করতে, সুন্দর করে ড্রেসিং করতে। ড্রেসিং করে তারপর সেলাই করে দিয়েছি। কিন্তু সেলাই করার পূর্বে আশপাশের যে লোমগুলো দেখেন, যে চুলগুলো দেখেন, এগুলো সুন্দর করে ব্লেড দিয়ে চেঁচে দিছি। চেঁচে দেওয়ার কারণে অনেকটা নিরাপদ হচ্ছে, না হলে সেলাই করে খুব একটা ভালো হতো না এবং এখানে আরও লোম ভিতরে প্রবেশ করতো এবং ঘাটা শুকাতে একটু দেরি হতো। প্রতিদিন যে ড্রেসিং করা হবে সেটা কিন্তু একটা ব্যতিক্রম ঝামেলায় পড়তে হতো, লোমগুলো এলোমেলো হয়ে সেলাইয়ের ভিতরে ঢুকে পড়তো।
এই জন্যই আপনারা যারা সেলাইয়ের কাজ করেন, আপনারা অভিজ্ঞ লোক জানেন, বা যারা খামারি আছেন না জানলেও আপনাদের গরু বাছুরগুলোকে কেউ যদি এরকমভাবে কোনো বিপদের সম্মুখীন হন এবং সেলাই করতে ধরে, সাথে সাথেই আপনারা বলবেন যে আশেপাশের লোমগুলো সুন্দর করে একটু চেঁচে দেন, চেঁচে দিলে ভালো হবে। তো এটা আপনাদের একটা জানার বিষয়। আর সবচেয়ে বড় কথা হলো যে এই দুষ্ট গরু থেকে খামারের অন্যান্য গরুগুলোকে আলাদা রাখতে হবে, এই কথাটাই আসলেও জানানোর জন্য আজকের এই ভিডিওটা করা। তো যাই হোক, আমি চিকিৎসা কী কী দিচ্ছি এই বিষয়ে আপনাদেরকে আলোচনা করব। প্রথম দিন আমি সেলাই করে শুধুমাত্র অ্যান্টিহিস্টা এবং ডেক্সাবেট ইনজেকশন করে দিয়েছি। যেহেতু অনেক রক্তক্ষরণ হয়েছে এবং প্রচুর পেইন হবে, এই জন্য আমি একে ব্যথানাশক ইনজেকশন দিয়ে গিয়েছিলাম। এবং দ্বিতীয় দিন থেকে হালকা ড্রেসিং করে ইনজেকশন মক্সালিন 2 গ্রাম দিয়েছি পরপর 3 দিন, এবং ইনজেকশন এস্টাবেট 4 ml এবং ইনজেকশন ডেক্সাবেট 4 ml। অনেকে বলবেন শুধু এস্টাবেট এবং ডেক্সাবেট দিলেই হয়, তাহলে আপনি দুইটা দিয়েছেন কী জন্য? এটা আমার একটা টেকনিক, আমার চিকিৎসা ফর্মুলা, আমি খুব ভালো রেজাল্ট পাই এতে। অ্যান্টিহিস্টা এবং ডেক্সাবেট একসাথে দিলে আরও দ্রুত কাজ করে, এজন্যই আমি অ্যান্টিহিস্টা এবং ডেক্সাবেট ব্যবহার করে থাকি। এবং দ্বিতীয় দিন এর পেইনের জন্য পেইন কিলার ইনজেকশন দেওয়া যেতে পারে, আমি যদিও দেইনি, তবে আপনারা চাইলে দিতে পারেন। এই পেইন কিলার ইনজেকশনটা পরপর 2-3 দিন দিলে আরও ভালো হবে। যেহেতু ব্যথা কমে গেছে এই জন্যই আর দেওয়া হয়নি। পরপর 3 থেকে 5 দিন এইভাবে কন্টিনিউ করতে হবে। এবং সাথে নিয়মিত লেবু খাওয়াতে হবে। যেহেতু কাটা ঘা, কাটা খাওয়ার জন্য লেবু খাওয়ালে সবচেয়ে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমাদেরও যেরকম কোনো অপারেশন পরবর্তী সময় বা কাটা ছেঁড়া হলে ডাক্তার সিবেট এবং লেবু খেতে বলে, সেই হিসেবে গবাদি পশুদের একই অবস্থা। এদের ঘা শুকানোর জন্য আপনি নিয়মিত লেবুটা কন্টিনিউ করবেন, লেবু খাবে, তাতে করে ঘাটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আসলেও মূল কথাটা যেটা জানানোর জন্য আমার ভিডিওতে আসা, সেটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলিয়ে দিছি। তো আপনারা আপনাদের খামারের পশুগুলোকে নিরাপদে রাখবেন। আপনার খামারের সুস্থতার জন্য, ভালোর জন্য, ভালো থাকার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধটা খাওয়াবেন এবং যে টিকাগুলো আছে, যে ভ্যাকসিনগুলো আছে, ভ্যাকসিনগুলো পর্যায়ক্রমে দিয়ে নেবেন। অসুস্থ হলে যদি অভিজ্ঞ কোনো পশু চিকিৎসক আপনার কাছে থাকে, তাহলে সেই পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করে চিকিৎসা নেবেন, অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে সেখানে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ।